আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, অনেকদিন পর আমার ছাগলগুলোর ভিডিও নিয়ে এলাম। আমার ছাগলগুলোকে এখন ভালো মতো ওইভাবে দেখাশোনা করা হচ্ছে না, তো এদের জন্য যে কাঁঠালের পাতা নিয়ে এসেছি একদম বস্তা ভরাই, এরা খাইলো। এখন ওদেরকে বের করে নিই সকালে। এই যে আমার ডন ডন একটু শুকাই গেছে, এদের দেখাশোনাটা ভালো হচ্ছে না, এই জন্য একটু শুকাই গেছে। যাই হোক, আমার ছাগলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছাগলের মধ্যে বারাকা দান করে। তো যাই হোক, এদেরকে কৃমির ডোজ দিচ্ছি। কৃমির ডোজ দেওয়ার পরে আমি যে ভিটামিনটা দিচ্ছি একদম কম দামের মধ্যে খুবই ভালো একটা কার্যকরী ভিটামিন জিঙ্ক বি খাওয়াইছি, আর হচ্ছে হেপাটোভেট। দেখতে পাচ্ছেন হেপাটোভেট সব থেকে বাংলাদেশের যত কোম্পানি আছে সব থেকে কম, আমার মনে হয় আমার দেখা সব থেকে কম দামি একটা লিভার টনিক। তো আপনারা চাইলে এটা খাওয়াবেন, নিয়মিত খাওয়াবেন ইনশাল্লাহ। মানে কৃমির ডোজের পর যে নিয়মিত খাওয়া হয় পাঁচ দিন সাত দিন এটা খাওয়াবেন। এই দেখেন দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো মিলির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। তার মানে এটা যত বড় নেবেন আরও ভালো ফলাফল পাবেন, মানে ভালো কম কম দাম পাবেন। যত বড় নেবেন তত কম দাম পাবেন, তবে ফলাফল মাশাআল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি প্রমাণিত, আমি খাওয়াইছি, খাওয়াই দিয়েছি, এই জন্য বলতেছি। আপনারা যারা কৃমির ডোজ করাবেন এইটি খাওয়াবেন। এই হেপাটোভিট অনেক দামি আছে, দামিগুলো খাওয়াবেন, কোনো নাই, যত দামি খাওয়ান না কেন, এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার, মানে এটা বললাম আর কি আনুমানিক, মানে এমনিতেই বললাম আর কি দামটা। যত দামি খাওয়ান না কেন কাজ একই, কোনো কম বেশি হবে না, কাজ একই। তো আমি এটা খাওয়াই, আপনারা চাইলে এটা খাওয়াইতে পারেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই কম দাম। এটার হাফ লিটার নিতে দেবেন, হাফ লিটারটা আরও কম দাম, যাদের বেশি আছে তারা বেশি হাফ লিটার নেবেন, এক লিটার নেবেন, যাই হোক মানে এটা খাওয়াবেন। তবে এর সঙ্গে তো জিঙ্ক অবশ্যই আছে, জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক যেটা ইচ্ছা খাওয়াবেন, জিন্স ভেটটা খাওয়াইতে পারেন, বা জিঙ্ক কোসল বি, বা আরও জিঙ্ক, মানে জিঙ্ক যে কোনো জিঙ্ক খাওয়াইলেই হবে। আর এটা হচ্ছে হেপাটোভেট, এটা হচ্ছে সবচেয়ে কম দামি, এই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে এইটাই খাওয়াবেন। মানে লিভার টনিক খুবই ভালো একটা ফাইল এইটা কম দামের মধ্যে। এটা হচ্ছে কিন্তু কোম্পানিটাও কিন্তু খারাপ কোম্পানি না, নতুন কোম্পানি না, এটা হচ্ছে একমি কোম্পানির। দেখেন একমি লেখা আছে, একমি কোম্পানির, খুবই ভালো। যাই হোক, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানবে, জান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।